আমি যখন তাকে ভালোবেসেছি তখন আমি তার জন্য নিজেকে বুঝতে ও চিনতে শিখেছি। আমি তাকে নিজের থেকেও বেশি চেয়েছিলাম, তাই তো তাকে আজ হারিয়ে ফেলেছি আমি। কপালে আছো কিনা জানি না, তবে হৃদয়ে আছো এবং থাকবে সারা জীবন। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ এটাই জীবন। এখনকার ভালোবাসা ভালোবাসা নয়, তাতে মিশে থাকে কিছু মিথ্যা অভিনয়। সব থেকে বেশি আগলে রাখা জিনিসগুলো সব থেকে আগে হারিয়ে যায়। জীবনে অনেক কিছু চেয়েছি, হ্যাঁ, যেটা চেয়েছি তা আমি চেয়েছি। সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়ায় নিজেকে আবদ্ধ করে ফেলা। আর যখন তুমি কারো মায়াতে আবদ্ধ হবে, সেই ব্যক্তিটি তখন তোমাকে কান্না ছাড়া আর কিছুই দেবে না। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতির নাম। এই অনুভূতি না তোমাকে ভালো থাকতে দেবে, না তোমাকে ভালো রাখতে দেবে। তোমার শহরে হয়তো হাজার মানুষের বসবাস, আর আমার শহরে শুধু তোমারই বসবাস।